দুই পাখি খাঁচার পাখি ছিল সোনার খাঁচাটিতে বনের পাখি ছিল বনে একদা কি করিয়া মিলনও হলো দোহে কি ছিল বিধাতার মনে বনের পাখি বলে খাঁচার পাখি ভাই বনেতে যাই দোহে মিলে খাঁচার পাখি বলে বনের পাখি আয় খাঁচায় থাকি নিরিবিলে বোনের পাখি বলে না আমি শিকলে ধরা নাহি দিব খাঁচার পাখি বলে হায় আমি কেমনে বনে বাহিরব বনের পাখি গাহে বাহিরে বসি বসি বনের গান ছিল যত খাঁচার পাখি পরে শিখানো বলে তার দোহার ভাষা দুই মতো বনের পাখি বলে খাঁচার পাখি ভাই বোনের গান গাও দেখি খাঁচার পাখি বলে বোনের পাখি ভাই খাঁচার গান লহ শিখি বনের পাখি বলে না আমি শিখানো গান নাহি গাই খাঁচার পাখি বলে হায় আমি কেমনে বনো গান গাই বোনের পাখি বলে আকাশ ঘন নীল কোথাও বাধা নাহি তার খাঁচার পাখি বলে খাঁচাটি পরিপাটি কেমন ঢাকা চারিধার বনের পাখি বলে আপনা ছাড়ি দাও মেঘের মাঝে একেবারে খাঁচার পাখি বলে নিরালা সুখ কোণে বাঁধিয়া রাখো আপনারে বনের পাখি বলে না সেটা কোথা উড়িবারে পাই খাচার পাখি বলে হায় মেঘে কোথা বসিবার ঠাই কেমনই দুই পাখি দোহারে ভালোবাসে তবুও কাছে নাহি পায় খাঁচার ফাঁকে ফাঁকে পরশে মুখে মুখে নীরবে চোখে চোখে চায় দুজনে কেহ কারে বুঝেতে নাহি পারে বুঝাতে না রে আপনার দুজনে একা একা ঝাপটি মোড়ে পাখা কাতরে কহে কাছে আয় বনের পাখি বলে না কবে খাঁচার রুধি দিবে দার খাঁচার পাখি বলে হায় মোর শকতি নাহি উড়িবার